আলোচনা সাপেক্ষে রেলপথের জমির মূল্য নির্ধারণ সমেত একগুচ্ছ দাবি সামনে রেখে কালিয়াগঞ্জে বৈঠক করল ভূমিদাতা কৃষকেরা। ধনকৈল কৃষাণ মান্ডিতে এই বৈঠক অনুষ্ঠিত হলো। ভূমিদাতা কৃষক হিসেবে এই বৈঠকে ছিলেন ধনকৈল অঞ্চল তৃণমূল সভাপতি সাধন সরকার। এই বৈঠকে উপস্থিত ভূমিদাতা কৃষক স্নেহাংশু রায় ও গৌরাঙ্গ বর্মন বলেন, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথের জন্য জমি দিতে আমরা সকলেই প্রস্তুত, তবে জমির বিনিময়ে আমাদের ন্যায্য কিছু দাবি আছে। এই দাবিগুলোর কথা আগেই আমরা জমি অধিগ্রহণ আলোচনার জন্য আসা জেলা প্রশাসনের দলের কাছে জানিয়েছি। রেলপথে জমির দাম হিসেবে বর্তমান বাজার মূল্যের 6 গুণ বেশি দিতে হবে। চিহ্নিত জমির ওপর বাড়িঘর এবং দোকান, উপাসনালয়, স্কুল থাকলে সেগুলো রেলের বরাদ্দ অর্থে পুনর্নির্মাণ করে দিতে হবে। জমিহারা কৃষক পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি বা সরকারি পেনশনের ব্যবস্থা করে দিতে হবে। জমি দিতে অনিচ্ছুক কৃষক পরিবারের ওপর থেকে রেল দপ্তর ও রাজ্য সরকারের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর কৃষকদের জমি অধিগ্রহণের ক্ষেত্রে উপযুক্ত ক্ষতিপূরণ বাদেও সরকারি নিয়ম মেনে অতিরিক্ত ক্ষতিপূরণ দিতে হবে।
উন্নয়ন হোক, রেল হোক, রাস্তা হোক, সবই হোক, কিন্তু কৃষকদের মেন যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো একদম সঠিকভাবে ভালো করে স্বচ্ছতার সাথে পূরণ করে তবেই উন্নয়নটা হোক।
কি দাবি ছিল?
আপনাদের দাবি ছিল আগে যেগুলো, যে যাদের যাদের জমি নির্ণয় করা হবে সেই নির্ণীত জমিগুলোর উপর দিয়ে যে সমস্ত জমিগুলো রেল লাইন হবে তাদেরকে সঠিকভাবে ক্ষতিপূরণ দিতে হবে। কি ক্ষতিপূরণ? তাদের একটা দাবি ছিল যে আগে যে ভ্যালুয়েশন করা হবে সেই ভ্যালুয়েশনের 60% যেটা দাবি ছিল, কিন্তু সেটা পুরোনোটা ক্যান্সেল হয়ে 2000 LARR 2013 অনুযায়ী যেটা বলা হচ্ছে ওখানে, আপনারাও রুলসটা ওখানে সাংবাদিক ভাইরা আপনারাও ওখানে দেখতে পাবেন যে রুলসটা কি বলেছে। রুলসটা ওখানে কিন্তু পরিষ্কার ক্লিয়ার বলা আছে যে 4 টাইমস রুরাল এরিয়ায়, আরবান এরিয়ায় 2 টাইমস যা ভ্যালুয়েশন হবে তারপর দেওয়া হবে। প্লাস তপশিলি জাতি, তপশিলি উপজাতি জমির কোনো যদি অ্যাকুইজিশন করা হয় তাদের জন্য এক্সট্রা বেনিফিট দেওয়া হবে। তার সাথে সাথে বলা আছে কোনো জমির মালিকানা যদি সম্পূর্ণটাই চলে যায় তাহলে তাকে একটা সরকারি কম্পেনসেশন বা সরকারি পেনশনের ব্যবস্থা, প্লাস তার সাথে সাথে যদি কাজের বিলম্ব হয় নোটিফিকেশনের পর থেকে তার থেকে 15% বা 12% ইন্টারেস্ট হারে যেই ভ্যালুয়েশনটা হবে তার সেই টাকাটা চাষিরা পাবে। এবং ঘর বাড়ি দোকান পাট এগুলা যদি কারো পড়ে থাকে বা সেই অ্যাকুইজিশনের মধ্যে পড়ে থাকে তাদেরকে তো ক্ষতিপূরণ দিবেই, তার সাথে সাথে পুনর্নির্মাণের জন্য তাদেরকে বর্তমান বাজারের যা ক্ষতিপূরণ অনুযায়ী সেই ভ্যালুটাও তাকে দিতে হবে। এই আছে
মানে ক্ষতিপূরণ পেলে আপনারা জমি দিতে ইচ্ছুক?
অবশ্যই, কিন্তু ক্ষতিপূরণের ব্যাপারটা দাবিটা শুধুমাত্র মৌখিক দিলে হবে না, সেটা আমাদের সাথে আলোচনা করে লিখিত আকারে দিতে হবে এবং সেটা প্রতিশ্রুতি শুধুমাত্র মৌখিক নয়, লিখিত আকারেই দিতে হবে।
জমি যাচ্ছে, তাদেরকে নিয়েই আমরা মিটিংয়ে বসছি। বিগত দিনেও একটাই কারণ যে আমাদের দাবিগুলো মানতে হবে।
কি কারণে?
জমি যে আমার যাচ্ছে কি করে খাবো?
কি দাবি আপনার?
আমার দাবি জমির যেটা ন্যায্য বাজার মূল্য রয়েছে তার থেকে 6 গুণ আমরা দিতে বলেছি সরকারকে। আরও যে বিভিন্ন 11 দফা দাবি রয়েছে সেগুলো সম্পূর্ণ করুক, আমরা জমি দিয়ে দেবো, আপত্তি নেই আমাদের জমি দিতে, কিন্তু আমাদের দাবিগুলো মানতে হবে।
বিগত দিনে কিছুদিন আগে তো আপনাদের একটা বৈঠকও হয়েছিল প্রশাসনের সাথে, সেখানে
হ্যাঁ, সেখানে সিদ্ধান্ত তো সেখানে বলেছিলেন ওনারা, মৌখিক কিছু আলোচনা করেছেন, আমাদের দাবিগুলো শুনেছেন।
আলোচনা করছেন,
এই আমাদের যে 11 দফা দাবি তাদের হাতে আমরা তুলে দিয়েছি এবং রিসিভও নিয়েছি। আমাদের কথা যে ওনারা যেন আমাদের দাবিগুলো লিখিত আকারে প্রকাশ করে এবং আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা যেন জানি, সবাই জানুক।
মেনে নেন।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.